ক্ষমতার মসনদে ছিল মুসলমানের সন্তানেরা, কথা বলেন। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে প্রায় 13 বছর কারাগারে বন্দী রেখে এরপর গত বছর 14ই আগস্ট দিবাগত রাতে হসপিটালের বেডে তাকে ইনজেকশন মেরে হত্যা করা হয়েছে। একজন নার্স মোস্তফা কামাল, এই অসভ্যকে আমরা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। যদি বাংলার মুসলিম উম্মাহ তাকে খুঁজে পায়, তার হত্যাকাণ্ডের বিচার আদালতে করা লাগবে না, রাস্তার মধ্যে তাকে জনগণ পিষে ফেলবে। কোথায় লুকিয়ে আছে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। সেই কুলাঙ্গার ডাক্তারকে নার্স বলতেছে, স্যার যে ইনজেকশন পুশ করেছি কিছুক্ষণের মধ্যে মাওলানা মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাহলে আল্লামা সাঈদী হুজুরকে হত্যা করা হয়েছে। ইনশাআল্লাহুল আজিজ, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তাদের বিরুদ্ধে একটা মামলার একটা অভিযোগ প্রমাণিত হয় নাই। কিন্তু যারা তাদেরকে ফাঁসিতে ঝুলাইছে তাদের বিরুদ্ধে অভিযোগ ভিডিও করা আছে, আদালতে সাবমিট করা হবে। মুক্ত মঞ্চে, মুক্ত মাঠে বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নাম নিতে পারবো চিন্তাও করি নাই। যখন বাংলার জনগণ ফ্যাসিস্টের বিরুদ্ধে 15 বছর 7 মাস আন্দোলন করছে, পারছে না, তখন আল্লাহ পাক দেখলেন কতগুলো আমার বান্দা রক্ত ঝরিয়েছে, আমি আর বান্দাদের রক্ত ঝরাতে চাই না। তখন তরুণ ছাত্র সমাজকে আমি বলতে চাই, আমরা বলতে চাই, তৈরান আবাবিল, আবাবিলের মতো রব্বুল আলামিন তাদেরকে প্রেরণ করেছেন এবং তাদের প্রতিবাদের মুখে আলহামদুলিল্লাহ ফ্যাসিস্ট এই বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যেই রব্বুল আলামিন আমাদেরকে মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের জন্য, সেই রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমাদের কি এই কণ্ঠের হক আদায় করা দরকার আছে না নাই? 15 বছরের 7 মাস আমরা মাহফিলে গিয়েছি, আমাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে, মাহফিল করতে দেওয়া হয় নাই। আমরা মাহফিলে গিয়েছি, প্যান্ডেল পর্যন্ত পৌঁছতে পারি নাই, পুলিশ প্রশাসনের লোকেরা এসে প্যান্ডেল ছিঁড়ে ফেলেছে। ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, আমরা জুমার খুতবা দেওয়ার জন্য বাসা থেকে বের হব, মসজিদে যাব, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি যে এমনও হতে পারে আজকে মসজিদের মিম্বর থেকে গ্রেপ্তার হয়ে যেতে পারি। মাহফিলে আমরা গাড়ি নিয়ে এক লাইনে এসেছি, মাহফিল শেষ করে অন্য লাইনে আমরা যেতে হয়েছে, কারণ ওই মামারা খালুরা ওইখান দিয়ে অপেক্ষা আছে আমাদের গাড়ি ভাঙ্গার জন্য, আমাদেরকে পুলিশের হাতে নজরানা হিসেবে পেশ করার জন্য। কি ঠিক না বেঠিক? মাহফিল স্টেজ থেকে অনেক মুফাসসির গ্রেপ্তার হয়ে গেছে।
আর আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, গত কয়েকদিন আগে যখন ওনার কবর জিয়ারতে গেলাম, সুখরঞ্জন বালি এই খবর পেয়ে ছুটে আসলো, জড়াই ধরলো। তখন সে বলল, হুজুর আমার মা দিব্যি দিয়েছে, আমরা বলি কসম, তারা বলে দিব্যি। বলছে, বাবারে ও সুখরঞ্জন বালি, তোর বড় ভাই বিশ্বরঞ্জন বালিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হত্যা করে নাই, হত্যা করেছে দেনু শিকদার। দেনু শিকদার আর দেলোয়ার হোসেন সাঈদী এক ব্যক্তি নয়। অতএব আমি আমার বুকের দুধের দিব্যি দিচ্ছি, যেই দুধ পান করে রে বাবা তুই বড় হয়েছিস, যদি আল্লামার বিরুদ্ধে তুই সাক্ষী দেস তাহলে আমি মনে করব তুই আমার সন্তান নয়। সুখরঞ্জন বালি মিথ্যা সাক্ষী আর দিল না একজন হিন্দু, অথচ ক্ষমতার মসনদে ছিল মুসলমানের সন্তানেরা। কথা বলেন। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে প্রায় 13 বছর কারাগারে বন্দী রেখে এরপর গত বছর 14ই আগস্ট দিবাগত রাতে হসপিটালের বেডে তাকে ইনজেকশন মেরে হত্যা করা হয়েছে। একজন নার্স মোস্তফা কামাল, এই অসভ্যকে আমরা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। যদি বাংলার মুসলিম উম্মাহ তাকে খুঁজে পায়, তার হত্যাকাণ্ডের বিচার আদালতে করা লাগবে না, রাস্তার মধ্যে তাকে জনগণ পিষে ফেলবে। কোথায় লুকিয়ে আছে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। সেই কুলাঙ্গার ডাক্তারকে নার্স বলতেছে, স্যার যে ইনজেকশন পুশ করেছি কিছুক্ষণের মধ্যে মাওলানা মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাহলে আল্লামা সাঈদী হুজুরকে হত্যা করা হয়েছে। ইনশাআল্লাহুল আজিজ আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তাদের বিরুদ্ধে একটা মামলার একটা অভিযোগ প্রমাণিত হয় নাই, কিন্তু যারা তাদেরকে ফাঁসিতে ঝুলাইছে তাদের বিরুদ্ধে অভিযোগ ভিডিও করা আছে, আদালতে সাবমিট করা হবে। শুধু একবার দুইবার নয়, 100 বার 200 বার নয়, 1000 বার ফাঁসি দিলেও তাতে অপরাধের শাস্তি পূর্ণ হবে না। পবিত্র কোরআনুল কারীমের 61 নাম্বার সূরা, একটা আওয়াজ করবেন, কত নাম্বার সূরা? সূরাটার নাম হচ্ছে সূরাতুস সফ। সূরা সফ, সূরা সফের 9, 10, 11 তিনটি আয়াতে কারীমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই তিনটি আয়াতে কারীমার সার নির্যাস এবং বুখারী শরীফ থেকে নেয়া একখানা হাদিস, এর আলোকে আমার এবং আপনাদের, আমাদের সকলের জন্য উপকারে আসে এরকম কিছু কথা বলার তৌফিক দান করুন, বলি আমিন।
প্রত্যেকের নামকরণের একটা সার্থকতা আছে। কারো নাম আব্দুর রহমান, কারো নাম আব্দুর রহিম, যাতে করে তাকে চিনা যায়। পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলোরও নামকরণের সার্থকতা আছে না নাই? এই সূরার চতুর্থ নাম্বার আয়াত, আমার প্রত্যেকটা কথার থেকে আপনারা শিক্ষা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার আয়াতে কারীমা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। এখানে সফফান শব্দটা আছে না নাই? সূরা সফের চতুর্থ নাম্বার আয়াতে কারিমা সফফান শব্দ থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুস সফ। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসেন। ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, সংগ্রাম করে, সফফান কাতার বন্দী অবস্থায়, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, মনে হয় যেন সীসা ঢালাই প্রাচীর, সীসা ঢালাই প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে কাতার বন্দী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য যারা চেষ্টা করে, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মহব্বত করেন, ভালোবাসেন। ইন্না দিওতা নিশ্চয় দিয়েই আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাহ পড়েন। এখন আমরা কি এই কাজগুলো করতে রাজি আছি? এই নামকরণের যে আয়াতে কারিমা, এখানে দুটো কাজ। একটা হচ্ছে সংঘবদ্ধভাবে, অর্থাৎ আমাদেরকে ইসলামী সংগঠন করতেই হবে। একটা হলো করতে হবে, আর একটা হলো করতেই হবে। দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? ইসলামী সংগঠন আমাদেরকে করতে হবে না করতেই হবে? কোনটা? করতেই হবে। তাহলে আমরা এই সংগঠন করার জন্য প্রস্তুত। সংঘবদ্ধ যখন আমরা হব, হয়ে আমাদের সকলকে প্রাণান্তকর লড়াই, সংগ্রাম, প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতেই হবে, করার জন্য চেষ্টা করতেই হবে। দ্বীন কায়েমের দায়িত্ব আল্লাহ, আমাদের দায়িত্ব হচ্ছে চেষ্টা করা। ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইয়ের ভূমিকার মধ্যে আল্লাহ সুন্দর করে তা ব্যাখ্যা দিয়ে দিয়েছেন।